কি ভাবছিলে দাগির সাথে যা ইচ্ছা করা যায়? জঙ্গলি টিম Borbaad টিম এসে দাগির সাইলেন্স করতে আসে, এত সোজা না। একটা টাইটেল ট্র্যাক, একটা ট্রেলার দাগির কোন জায়গায় নিয়ে গেছে। কিং খান, মেগাস্টার সিয়াম আহমেদ, আমার সিনিয়র, দাগিরে চাইলেই নামান যায় না, কারণ দাগির গায়ে যে দাগ লাগছে সেই দাগ অন্য কেউ উঠাইতে পারে না। আর কিং খান, এখন তোমার বন্ধু Kazi Maruf, সেও তো এখন তোমার বিপক্ষে কথা কয়, Borbaad করতে চায়, সে এখন দাগির দলে। তাই আজ কম আজ কম এই দাগির সাথে দেখা হবে ঈদের মাঠে। টিল then থরথর করে কাঁপো, আর তো কিছু করার নাই। এই Kazi Maruf আসছে, ওর কথা কইতে দেও।
এই আমার কি করার ছিল, এতদিনের বন্ধুত্ব, কিন্তু সাকিবিয়ানরা আমার আব্বাকে বেজ্জত করছে। এই ছোটবেলা থেকে আমার আব্বা আমার একটা চুমা দেয় নাই, একটা ভালোবাসা দেয় নাই, আমি সন্ত্রাসী হয়ে গেছিলাম। আমার আব্বা আমারে কলম দেয় নাই, তবু এই আব্বার কাছে আমার কত ঋণ, এই আব্বাকে আমি ভালোবাসি, এই আব্বারে বেজ্জতি করছে সাকিবিয়ানরা। আমার বন্ধু কোনো কথা কয় নাই, কোনো কথা কয় নাই। Shakib Khan বন্ধুত্বের আগে বাবা, তোমার সাকিবিয়ানদেরকে সাবধান করে দিও। Borbaad টিম Borbaad হওয়ার আগে Daagi এসে কোন দাগ লাগায় দেয়, জঙ্গলি এসে কোন জংলাগিরি করে, আমি Kazi Maruf কিছু আটকাইতে পারবো না। তোমার ফ্যানেরা অশিক্ষিত মূর্খ বর্বর বলছি, কারণ তারা আমার আব্বারে বেজ্জতি করছে। আমার আব্বা কষ্টে কান্না করে, তার চোখের জল, তার চোখের জলে শরবত হয়। আমার আব্বার বেজ্জতি সহ্য করব না। সাবধান, বি কেয়ারফুল। কাজী মারুফকে তোমার বুকে টেনে নেওয়ার আগে মাপ চাও। টায়ার্ড হয়ে গেছি, পানিও খেতে পারতেছি না। এই টাইম কতক্ষণ বাকি রে?
ওই চুপ! এটাই সায়েন্স। আমার সাকিবিয়ানকে কিছু বলার আগে Kazi Maruf তুমি সতর্ক থাকবে। তোমরা Borbaad কে আনকাট কোনো সেন্সর দিতে চাওনি, Borbaad এর সিন কেটে দিতে বলেছো, একটা সিনেমার আসল সৌন্দর্য কেটে দিতে চেয়েছো। এই কারণে তোমার বাবাকে একটা প্রতীক হিসেবে আমার Shakibian ভক্তরা বারবার রিকোয়েস্ট করেছে, কোনো কাজ হয়নি, তাই তারা রাস্তায় নেমেছে। এটাকে তুমি বেইজ্জত হিসেবে নিলে, আমার কিছু করার নেই। ভুলটা তোমাদের গোড়াতেই ছিল। একটা সিনেমার সৌন্দর্য নষ্ট করার এই আধুনিক যুগে মানুষ যেটা দেখতে সেটা দেখতে না দেওয়ার কি রাইট আছে তোমাদের? বন্ধু, তুমি যদি আসল বন্ধুই হতে তাহলে তোমার বাবাকে তুমি বোঝাতে।
সারা জীবন তোমাকে কত ভালোবেসেছি Kazi Maruf, তুমি এখন Daagi র টিমে, কোনো লাভ নেই। চাঁদ মামা গান দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি কিং খান কি নিয়ে আসতে চলেছে। Just wait and see. Hina cinema হলে, পুরো সিনেমা হলে ব্লাস্ট হবে। Shakibian রা যেভাবে জয় ছিনিয়ে নিয়ে এসেছে, তেমনি সিনেমা হল তাণ্ডব চালাবে এই Borbaad. Till then wait. Maruf, এই Daagi র সাথে বেলার আগে বি কেয়ারফুল। আর Daagi আওয়াজ চাইলে অনেক করে যায়, কিন্তু হলের মানুষ, পাবলিক বিচার করে দেয় আওয়াজটা আসলে কোন দিক থেকে আসা উচিত। আর হ্যাঁ, কিং খান কখনো গলা দিয়ে আওয়াজ করে না, কাজে করে। সো সাইলেন্স। মাল দে।